যেখানে ষাটখানা ড্রাইভার দরকার সেখানে মাত্র দুটো ড্রাইভার দিয়ে যদি ট্রেন চালানো হয় তাহলে রেল অ্যাক্সিডেন্ট হবে না তো গরুর গাড়ির অ্যাক্সিডেন্ট হবে, স্বাভাবিকভাবে রেলেরই অ্যাক্সিডেন্ট হবে। আর যেটা হচ্ছে তার খেসারত আমাদের ঘরের ছেলেরা, মেয়েরা, বাবা মা বোন নিশ্চিন্তে যারা ট্রেনের বগিতে ঘুমিয়ে থাকছে, সকালে উঠে গন্তব্যে পৌঁছবে বলে তাদের প্রাণ যাচ্ছে, আর তাদেরকে আমরা সর্বহারা হয়ে আমরা কেঁদে কেঁদে সারা জীবন আমরা মরছি যে আমার আপনজন চলে গেল। এর সম্পূর্ণ দায় মোদির দায়, এর সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারের দায়, এর সম্পূর্ণ দায় রেল মন্ত্রকের দায়। মোদি এখনও তাকে রেল মন্ত্রী মন্ত্রী রেখেছে কিভাবে? এটা মানুষের প্রশ্ন। বাড়ির মা বোনরা ভয় পাচ্ছে ট্রেনে চাপতে। এখন কোন জায়গায় রেলটাকে দাঁড়িয়েছে এটা আমাদের ভাবার বিষয়, লজ্জার বিষয়। এমন একটা সরকার, কেন্দ্র সরকারকে আমরা এনেছি যে রেলে চাপলে আমি জ্যান্ত ফিরবো কি ফিরবো না, তার বাড়ির লোক মানা করছে রেলে চাপবি না, রেলে আসবি না। এটা বাড়ির মা বউরা বুঝে গেছে, এই মোদি সরকার বুঝবে না। দেখুন, প্রথম কথা হচ্ছে যে রেল, এই রেলের সুরক্ষা ব্যবস্থা নেই। এই রেলের দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোনো এমপ্লয়মেন্ট নেই। এই রেলের খাবার খেতে গেলে টিকটিকি পাওয়া যায় রেলের খাবার খেতে গেলে। অথচ রেল মন্ত্রককে দেখা যাচ্ছে, অমিত শাহ, মোদি সরকারকে দেখা যাচ্ছে যে তারা প্রায় দিন নতুন নতুন ট্রেন উদ্বোধন করছে। কোন ট্রেনগুলো? যে টিকিটের অনেক দাম, যে টিকিটগুলো অনেক দামে বিক্রি হবে, এমন ট্রেনগুলোকে বিভিন্ন রাজ্যে সবুজ পতাকা উড়িয়ে তারা উদ্বোধন করছে। পাশাপাশি দেখছে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের জন্য যে ট্রেনগুলো, সাধারণ ট্রেন এখন নিয়মিত অ্যাক্সিডেন্টটা, আগে আমরা অ্যাক্সিডেন্ট কথাটাকে ব্যবহার করি কারণ যেটা হওয়ার নয়, কালে ভবে কখনো ন বছরে ছ বছরে একবার হয়, সেই কথাটাকে আমরা অ্যাক্সিডেন্ট বলে বুঝি। কিন্তু এই মোদী সরকারের জমানায় আমরা দেখছি গত জুলাই মাসে এক মাসে এই অ্যাক্সিডেন্টটা একটা কর্মসূচিতে পরিণত হয়েছে। শুধু জুলাই মাসে তাদের আটখানা রেল দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা নয়, এটা নিয়মিতভাবে একটা তাদের পরিকল্পনা বা একটা কর্মসূচি হয়ে গেছে। রেলকে সুরক্ষা তারা দিতে পারছে না, একটা একটা করে তারা বিভিন্ন প্রাইভেটাইজেশন করছে, বিভিন্ন দপ্তরকে, সরকারি দপ্তরগুলোকে প্রাইভেটের হাতে তুলে দিচ্ছে, খাবার দিতে পারছে না, রেলের পাতি ঠিকভাবে সুরক্ষিত করতে পারছে না, রেলের সিগন্যালগুলোকে ঠিকমতো নজর রাখার লোক পাচ্ছে না, লোক নিয়োগ করছে না, রেলের মধ্যে কখনো পাতি এদিক ওদিকে মালগাড়ির উপরে যাত্রী গাড়ি উঠে যাচ্ছে। ভয়ঙ্করভাবে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। বিশ্বাস করুন, এত আতঙ্কিত হয়ে পড়েছে মানুষ, যদি এখান থেকে বিহার, উত্তরপ্রদেশ পর্যন্ত যায়, একটু যাদের পয়সা আছে তারা ভাবছে হয় ফ্লাইটে যাব, আর না হলে পার্সোনাল গাড়িতে যাব। তারা রেলকে আর সঙ্গী সফর সঙ্গী হিসাবে তারা মানতে পারছে না বা ভরসা রাখতে পারছে না। আমি অনেককে জানি কয়েকদিন আগে যারা অন্য জায়গা থেকে এই দেশে মানে এই রাজ্যে ফিরছিল, তারা বাধ্য হয়ে ফ্লাইটের টিকিট করছে।
তারা রেলের উপরে রেলের উপরে তারা ভরসা রাখতে পারছে না যে রেলে চাপলে আমি জ্যান্ত ফিরবো কি ফিরবো না। তার বাড়ির লোক মানা করছে রেলে চাপবি না, রেলে আসবি না। এটা বাড়ির মা বউরা বুঝে গেছে, এই মোদি সরকার বুঝবে না। আর কত মানুষের মৃত্যু চাই তাদের, কত মানুষকে মারতে চায় তারা, কত গরিবের পেটে তারা লাথি মারবে। হাজার হাজার কৃষক সুসাইড করছে, আত্মহত্যা করছে, দেখে খেয়াল নেই। ট্রেনের ভেতরে মানুষকে ভরে, বগির ভেতরে মানুষকে, হাজার হাজার মানুষকে মেরে দিচ্ছে। এই কি সরকার চলছে এটা? এই রেল মন্ত্রক এখনো কিভাবে আছে? এর পদত্যাগ করা উচিত ছিল। মোদি সরকারের উচিত ছিল চব্বিশ ঘন্টার মধ্যে তাকে চিঠি দিয়ে টার্মিনেট করা। মোদি করেনি। মোদি এখনো তাকে রেল মন্ত্রী মন্ত্রী রেখেছে কিভাবে? এটা মানুষের প্রশ্ন। বাড়ির মা বোনরা ভয় পাচ্ছে ট্রেনে চাপতে। এখন কোন জায়গায় রেলটাকে দাঁড়িয়েছে এটা আমাদের ভাবার বিষয়, লজ্জার বিষয়। এমন একটা সরকার, কেন্দ্র সরকারকে আমরা এনেছি, এইভাবে কখনো চলতে পারে? কখনো চলতে পারে না। এর একটা বিহিত হওয়া দরকার। দেখুন, দুর্ঘটনা মানে হলো গাফিলতি। দুর্ঘটনাটা, প্রত্যেকটা দুর্ঘটনা যদি আপনি দেখেন, প্রত্যেকটাই গাফিলতির মাধ্যম দিয়ে হয়েছে। কোথাও দেখা যাচ্ছে যে সিগন্যাল দেয়নি, একটা স্টেশনে একটা স্টেশনে মালগাড়ি দাঁড়িয়ে আছে, তার আগের স্টেশন থেকে এক্সপ্রেস ট্রেন যখন যাচ্ছে, তাহলে এক্সপ্রেস ট্রেনটার কাছে সিগন্যাল নেই যে তুমি যে লাইন দিয়ে এক্সপ্রেস ট্রেনটা নিয়ে যাচ্ছ সেই লাইনে পরের স্টেশনে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। এ এ জানে না এটাই এই পাইলট, ওই পাইলটও জানে না আমার পিছনে একটা এক্সপ্রেস ট্রেন আসছে। এই যে গাফিলতি, এই যে কমিউনিকেশন গ্যাপ, এটা গাফিলতি, এটা ভুল, এটা এটা জেনে বা না জেনে, ইচ্ছাকৃত বা অনাচ্ছাকৃতভাবে যেভাবেই হোক, এর সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারের এবং রেল মন্ত্রকের। কারণ একটা পাতিতে যখন রেল দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর একটা পাতিতে সেই দিকেই কীভাবে ট্রেন আসে, এটা ভুল বলবেন? এটা অ্যাক্সিডেন্ট বলবেন? এটা ইচ্ছাকৃত, এটা এটার এটা গাফিলতি, লোক না থাকার জন্য। বারবার তো আমরা বলছি নিয়োগ কই, নিয়োগ হচ্ছে না। রেলে চব্বিশ হয়ে গেল, দু হাজার চোদ্দো থেকে চব্বিশ, কোনো নিয়োগ নেই, লোক নেই, যার ফলে এই রেলের দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। ঠিক দেখুন, এদিকে যেমন একটা খুব সত্যি কথা তিনি বলেছেন, কিন্তু পাশাপাশি তার তিনি একজন সরকারি একজন পাইলট হিসেবে তার আর একটা দায়বদ্ধতা থাকে, এই জিনিসটাকে মিডিয়ায় নিয়ে আসা, এই জিনিসটাকে সমাজের সামনে, মানুষের সামনে তুলে ধরা। কারণ সরকারটা কোনো বাপের সম্পত্তি নয়, সরকারটা জনগণের, মানুষের সরকার। অর্থাৎ মানুষের যেখানে ক্ষতি হচ্ছে, মানুষের যেখানে প্রাণ যাচ্ছে, এরকম একটা ভয়ঙ্কর তথ্য তিনি নিজের মধ্যে রেখেছিলেন কিভাবে? রাহুল গান্ধী দেখা করার পরে সেটা যদি বেরিয়ে আসে, তিনি আগে তার প্রকাশ করা উচিত ছিল মিডিয়ার মাধ্যম দিয়ে, কারণ মানুষের জানা উচিত ছিল যেখানে ষাটখানা ড্রাইভার দরকার, সেখানে মাত্র দুটো ড্রাইভার দিয়ে যদি ট্রেন চালানো হয়, তাহলে রেল অ্যাক্সিডেন্ট হবে না তো গরুর গাড়ির অ্যাক্সিডেন্ট হবে, স্বাভাবিকভাবে রেলেরই অ্যাক্সিডেন্ট হবে। আর যেটা হচ্ছে তার খেসারত আমাদের ঘরের ছেলেরা, মেয়েরা, বাবা মা বোন নিশ্চিন্তে যারা ট্রেনের বগিতে ঘুমিয়ে থাকছে, সকালে উঠে গন্তব্যে পৌঁছবে বলে তাদের প্রাণ যাচ্ছে, আর তাদেরকে আমরা সর্বহারা হয়ে আমরা কেঁদে কেঁদে সারা জীবন আমরা মরছি যে আমার আপনজন চলে গেল। এর সম্পূর্ণ দায় মোদির দায়, এর সম্পূর্ণ দায় কেন্দ্র সরকারের দায়, এর সম্পূর্ণ দায় রেল মন্ত্রকের দায়।
আমরা তো প্রথম থেকে বলছি এই রেলমন্ত্রীটা এখন আছে কিভাবে, এর অবশ্যই পদত্যাগ হওয়া উচিত। কেন পদত্যাগ করছেন না, এখন আছে কিভাবে? একে তো আগে নির্লজ্জর মতো ওখানে বসে রয়েছে, সামান্যটুকু লজ্জা থাকলে ওখানে বসতো না, মাফি চেয়ে ক্ষমা চেয়ে চলে যেত। এরা শুধু ক্ষমতালোভী, এরা মানুষের কাজ করতে আসেনি, তারা চেয়ার দখল করে নিজের আখের গোছাতে এসেছে। তাই তারা ছাড়বে না কোনোভাবে, তারা ক্ষমতা চেয়ারে বসে মানুষকে ব্যবহার করে মানুষের থেকে টাকা তুলে তারা নিজের আখের গোছাতে চায়।